আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন বাংলাদেশে দশটি ব্যাংক দেউলিয়ার পথে। তাদেরকে ঘুরে দাঁড়ানোর জন্য বাংলাদেশ ব্যাংক সহায়তা করবে। যদি সম্ভব হয় ঘুরে দাঁড়ানো তাহলে তো ঘুরে দাঁড়াবে, আর যদি সম্ভব না হয় তাহলে বাংলাদেশ ব্যাংক কর্তৃক তাদেরকে দেউলিয়া ঘোষণা করবে। এখন ব্যাংকে যারা টাকা রেখেছেন তাদের কি হবে, প্রশ্ন এটা। এই প্রশ্নের জবাবেও বাংলাদেশ ব্যাংকের গভর্নর ব্যাংকে জমা রাখা টাকা ফেরত পাওয়া নিয়ে ক্ষুদ্র আমানতকারীদের দুশ্চিন্তা করতে নিষেধ করেছেন। প্রয়োজনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, সব আমানতকারীর পাশে আছেন সরকার। জালিয়াতি ও লুটপাট দেশের দশ ব্যাংক দেউলিয়া হওয়ার পর্যায়ে চলে গেছে। অন্তর্বর্তী সরকার এসব ব্যাংককে রক্ষার চেষ্টা করছে। গভর্নর বলেন, দুর্বল হয়ে পড়া দশটি ব্যাংককে নিবিড় তদারকিতে রাখা হচ্ছে, ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে তাদের সহায়তাও দেওয়া হচ্ছে। সফল না হলে এসব ব্যাংককে দেউলিয়া বা মার্জ করে দেওয়া হবে। এখন যে বিষয়টি মূলত আমরা আপনাদের মাঝে তুলে ধরব সেটি হচ্ছে, এই ব্যাংকের টাকা রেখেছেন কিন্তু তুলতে পারেননি বা তোলেননি, তাদের টাকা কি সরকার ফেরত দিবে? এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছে, ক্ষুদ্র আমানতকারীদের চিন্তার বিষয় নয়, কারণ ক্ষুদ্র আমানতকারীদের পাশে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তাদের দুশ্চিন্তা করতে নিষেধ করেছেন। এখানে বলা হয়েছে ক্ষুদ্র আমানতকারী, কিন্তু যারা বড় আমানতকারী রয়েছে তাদের কি হবে? আমরা এটিরও বিস্তারিত আলোচনা করব, তবে আপনাদের একটু সময় নিয়েছি, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটি হচ্ছে, এখনও পর্যন্ত যারা আমাদের নিউজটি দেখছেন তারা নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আর যারা পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ সংবাদ পেতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। যাই হোক, কেন্দ্রীয় ব্যাংককে সমসাময়িক বিষয় নিয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। এ সময় গভর্নর ব্যাংক খাতের জন্য আগামী দশ দিনের মধ্যে টাস্কফোর্স গঠনের ঘোষণা দেন। আহসান এই আহসান এইচ মনসুর বলেন, দুটি টাস্কফোর্স গঠন করা হবে, একটি কাজ করবে ব্যাংকিং খাত নিয়ে। আপাতত বাংলাদেশ ব্যাংক দুর্লভ দশটি ব্যাংক নিয়ে কাজ করছে, তবে পরে সব ব্যাংক নিয়েই নিরীক্ষা ও মূল্যায়ন করা হবে। এটা ধাপে ধাপে করা হবে। দ্বিতীয় টাস্কফোর্সটি হবে বাংলাদেশ ব্যাংকের কার্যক্রমে শক্তিশালী করতে। আমরা ব্যাংকগুলোর নাম এখনও পর্যন্ত ক্লিয়ার পাইনি, তবে একটি নিউজে পেয়েছিলাম, সেইটা আমি থাম্বনেলের উপরে দিয়ে দেবো, অর্থাৎ আপনারা সেখান থেকে দেখতে পারবেন। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।